ওই যে হাগু মাস্তান, ওই যে হাগু মাস্তানের বুকালে যায় বিচারটা দেয়া হি।
হাগু মাস্তানের যে বিচারটা দিয়ে আহি গা, ওনে যাই বেজার সমাধান অনেক গেছে। হাগু মাস্তানের বিচারটা দিয়ে আহি। হাগু মাস্তান ভাই, তোমার বিচাইতেছি, তোমার পাইতেছি না।
হাগু মাস্তান ভাই, তোমার কোন সময় থেকে বিচাইতে বিচাইতাছি?
হয়েছে কি, আমি হাগু মাস্তান থাকতে
আমার কাছে আরে বাইরের কাছার মাঝখানে একজন মাইছে আগে ডেলি আগার জন্য আমরা ওই রাস্তাতে যাহারি না, বিরাটই অসুবিধা হয়েছে। তোমার এটা সমাধান করে দেন রাখবো।
আমি আমি হাগু মাস্তান থাকতে কেরা হাগে, চলো দেখে আসি,
নল যায় তাড়াতাড়ি।
ন ন ন ন তুই যাই দেখে আহি।
চলো।
ওই যে হাগু ভাই, হাগু ভাই, হাগু মাস্তান ভাই, ওই যে আকবার বইছে, ওই যে ওই যে দেখা যাচ্ছে।
ধর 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 ধর, ধরে নে ধরে নে।
ন ন ন ন ন ন, এই যে দেরি হইছে। এই এই তুই খালি আজকে আগর
ওই চল, ওই যে হাগু মাস্তান ডাকতাছে, তুই না ডেলি ডেলি তাগস। নু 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 নু,
হাগু মাস্তানের বিচার দিন আজকে। নাও নু আজকে ওই নু ওই নু আজকে আনছি হাগু ভাই। এই যে হাগু মাস্তান ভাই, এই যে সারণ জুতাই খালি ওই আমার কাছে যে আগে আজকে সূক্ষ্ম বিচার করো।
এই যে।
হাগু মাস্তান থাকতে তুমি কাছে আগো, আজকে থেকে আগবা না, ব্যাস।